আমাদের রাম আসছে, জানা আছে তো? হ্যাঁ, কবে? 22শে জানুয়ারি অযোধ্যায় এই দীর্ঘ 600 বৎসর পরে আবার পুনরায় রাম মন্দির তৈরি হচ্ছে আর ভগবান শ্রীরাম মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে। একবার সবাই জোরসে বলো Jai shree ram, Jai shree ram, বলিয়ে সিয়াবর রামচন্দ্র ভগবান।
Jai shree ram, Jai shree ram.
পরশুদিন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। অনেক কষ্টের পরে, অনেক লড়াই করে দীর্ঘদিন কত রাম ভক্তরা নিজের প্রাণ দিয়ে, প্রাণের আহুতি দিয়ে এই রাম মন্দিরের জন্য সংঘর্ষ করেছেন। দেখুন, বড় আশ্চর্যের বিষয়, মক্কা মদিনার মধ্যে সেখানে মসজিদ বানাবার জন্য কখনো কাউকে সংঘর্ষ করতে হয়। ইটালির রোম শহরের মধ্যে সবথেকে বড় বিশ্বের চার্চ রয়েছে, সেটা বানাবার জন্য কোনো ক্রিশ্চিয়ানকে সংঘর্ষ করতে হয়নি। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, আমাদের ইষ্ট ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যায় শ্রীরামের মন্দির বানাবার জন্য আমাদেরকে নিজের প্রাণ পর্যন্ত দিতে হয়েছে। কত সনাতনী, কত রাম ভক্তরা নিজের প্রাণের আহুতি দিয়েছে, আপনারা কল্পনা করতে পারবেন না। এই রাম মন্দির আন্দোলনের জন্য কত মায়ের কোল শূন্য হয়েছে, কত নারীদের সিঁদুর মুছে গেছে। আপনারা ভাবতে পারেন, যখন রাম মন্দিরে এই মন্দির নির্মাণের জন্য আন্দোলন হয়, রাম ভক্তরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করতে যায়, মন্দির ভেঙে যেই মসজিদ বানানো হয়েছিল, মুঘল সম্রাট বাবর সেই মসজিদ বানিয়েছিল, তার জন্য তাকে বাবরি মসজিদ বলা হয়েছিল। সেই সময় চোখ বন্ধ করে তাদের উপরে গুলি মারা হয়েছে, চোখ বন্ধ করে, গভর্নমেন্টের অর্ডার ছিল সে সময়, যেই সরকার ছিল। আর কত ভক্ত মারা গেছে, তাদেরকে কিভাবে নিয়ে ফেলা হয়েছে জানেন? ট্রাক্টরের মধ্যে, লরির মধ্যে ভরে অযোধ্যার যে নদী আছে সরযূ নদী, সেই নদীর মধ্যে ফেলেছে। যেখানে পেরেছে সেখানে সেগুলোকে নিয়ে ফেলেছে।
কিন্তু এই অনন্ত সংঘর্ষের পরে আজ নিশ্চয়ই তাদের আত্মাও প্রফুল্লিত হয়ে আছে, যার জন্য তারা নিজের প্রাণের আহুতি দিয়েছে, সেই মন্দির আজ তৈরি হয়েছে। আর তার মধ্যে এই 22 তারিখে, আজকে তো হলো 19, 20, 21, 22, মানে শনি রবি সোমবার, সোমবারের দিন 2024 22শে জানুয়ারি ইতিহাসের মধ্যে লিখিত হয়ে গেল। আর আমরাও কত সৌভাগ্যবান, রাম মন্দির যখন ভাঙা হয়েছিল তখন তো আমরা ছিলাম না, কিন্তু রাম মন্দির আজ যখন তৈরি হচ্ছে, যখন প্রভু শ্রীরাম প্রতিষ্ঠিত হচ্ছেন, সে সময় আমরা সবাই নিজের চোখে দেখতে পাচ্ছি। আর এই মন্দির এইভাবে তৈরি হচ্ছে যে 1000 2000 বছর পর্যন্ত মন্দিরের কিছু হবে না। আপনারা ভাবতেও পারবেন না মন্দির কিভাবে তৈরি হচ্ছে। যদি আপনারা কখনো অযোধ্যা যান তখন দেখতে পাবেন এই মন্দিরের মধ্যে কোনো সিমেন্ট নেই, কোনো বালি নেই, কোনো রড নেই, শুধু পাথরের উপরে পাথর একদম ফিটিং করে মন্দির তৈরি। না কোনো সময় লোহা থাকলে কি হয়, স্টিল থাকলে কি হয়, তার একটা ক্যাপাসিটি থাকে, একটা ভ্যালিডিটি থাকে, 100 বছর 200 বছর তার বেশি চলবে না। কিন্তু পাথরের উপরে শুধু পাথর, পাথর কি পাথর হাজার হাজার বছর পর্যন্ত কিছু হয় না। এই মন্দির এইভাবেই স্ট্রাকচার তৈরি হয়েছে। আর আমার সৌভাগ্য, আমি 2017-তে অযোধ্যায় গেছিলাম। তা তখন প্রভু শ্রীরাম সেখানে একটা তাঁবুর মধ্যে ছিলেন। তাঁবু মানে এরকম, যেরকম আমরা প্যান্ডেলে আছি, আমাদের প্যান্ডেল তো অনেক ভালো, আমাদের প্যান্ডেল অনেক ভালো। শ্রীরামচন্দ্র যেই তাঁবুর মধ্যে ছিলেন, কাপড়ের যে টেন্টগুলো হয়, আপনারা হয়তো গঙ্গাসাগরের মেলায় বা কুম্ভ মেলায় দেখেছেন হবে, যেরকম তাঁবু হয়, ওগুলোকে তাঁবু বলে। ওই তাঁবুর মধ্যে, ওই টেন্টের মধ্যে শ্রীরামচন্দ্র ছিলেন। আর লাইন দিয়ে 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 ওইখানে সব চারদিকে ব্যারিকেড দেওয়া থাকতো, হাজার হাজার ওইখানে সব পুলিশ, আর্মি, সিআরপিএফ, সিআইএসএফ এর জওয়ান, তারা সব সিকিউরিটি দিচ্ছে। তার মধ্যে থেকে গিয়ে সেখানে প্রভু শ্রীরামচন্দ্রের দর্শন হতো। ছোট শ্রীরামলালা সেখানে বিরাজিত ছিলেন। আমরা তখন দর্শন করেছি। আমি যখন গেছি দর্শন করতে, ভগবান শ্রী রামচন্দ্রকে সেখানে দেখে ওখানে দাঁড়িয়ে শুধু ঝরঝর করে কেঁদেছি। হে ঠাকুর, আমরা কত সুন্দর ঘরে থাকি, পাকা দালান, সুন্দর ঘর, আমাদের ঘরের মধ্যে ফ্যান আছে, কুলার আছে, এসি আছে, সব ব্যবস্থা আছে, সুন্দর মার্বেল, কিন্তু আমাদের ঠাকুর একটা সাধারণ তাঁবুর মধ্যে, না কোনো ভালো সেখানে ব্যবস্থা, কি রোদ কি বৃষ্টি কি শীত, তার মধ্যেই ঠাকুর থাকছেন। প্রভুর কাছে আমি প্রার্থনা করেছিলাম, প্রভু তোমাকে আজকে তাঁবুর মধ্যে দেখে যাচ্ছি, কিন্তু যদি তোমাকে আমি একবার সেই মন্দিরে দেখতে পেতাম, আর যেদিন তোমাকে মন্দিরে দেখতে পাবো সেদিনই আমি আবার অযোধ্যায় আসব। প্রভু শ্রীরামচন্দ্র কৃপা করলেন। আজ মন্দির তৈরি হচ্ছে, সেই অযোধ্যা আমিও দর্শন করতে যাব, আপনারাও অবশ্যই দর্শন করতে যাবেন। আর 22 তারিখে রাম মন্দির আমাদের যে উদ্বোধন হচ্ছে, শ্রীরামচন্দ্রের প্রতিষ্ঠা হচ্ছে, এই প্রতিষ্ঠা দেখুন, ত্রেতা যুগে হয়তো 14 বছরের জন্য শ্রীরাম বনবাস পেয়েছেন, তাই তো? 14 বছর পরে আবার ফিরে এসেছেন। আর যখন শ্রীরামচন্দ্র ফিরে এসেছেন তখন সবাই কিভাবে স্বাগত করেছিল? হ্যাঁ, প্রদীপ জ্বালিয়ে। কিভাবে স্বাগত করেছিল? প্রদীপ জ্বালিয়ে। ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হয়েছে। কেন? আজকে আমাদের ঠাকুর আসছে, তার জন্য সেই দিনটাকে আমরা কি বলি? দীপাবলি। কি বলা হয়? দীপাবলি। এখন 500 বছর পরে ঠাকুর আবার নিজের ঘরে ফিরছেন, তাহলে বিচার করে দেখো এখন কেমন দীপাবলি হওয়া উচিত। সবাই মনে রাখবে 22 তারিখে আমাদেরকে কি করতে হবে। এই রাম মন্দির উদ্বোধনের মধ্যে প্রভু শ্রীরামের স্থাপনা দিবসে আমাদের তো কিছু সামর্থ্য নেই যে আমরা ঠাকুরকে দিতে পারবো, আমাদের সামর্থ্য আছে? হ্যাঁ, কিন্তু সবাই মিলে আমরা একটা কাজ অবশ্য করব। 22 তারিখে আমরা সবাই প্রভু শ্রীরামের গৃহপ্রবেশ, শ্রীরাম প্রতিষ্ঠা, শ্রীরাম মন্দিরের উদ্বোধনের নিমিত্তে সবাই নিজের নিজের ঘরে দীপদান, প্রদীপ অবশ্যই জ্বালাতে পারি। আর সবাই নিজের নিজের ঘরে সেদিন প্রদীপ জ্বালাবেন। যারা লাইভ শুনছে তারাও খুব মন দিয়ে শুনবে। এই 22 তারিখে শ্রীরাম নিজের গৃহের মধ্যে ফিরছেন। অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা মুহূর্ত উপলক্ষে সবাই সন্ধ্যাবেলায় নিজের নিজের ঘরের মধ্যে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। যার যত সামর্থ্য হয় সে ততটা প্রদীপ জ্বালাবে। কিন্তু আমি আপনাদেরকে একটি প্রার্থনা করব, সবাই নিজের নিজের ঘরে যদি পারেন তাহলে 16টা করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন।